কৈলাস পর্বত এক রহস্যময় স্থান, যেখানে ধর্ম, আধ্যাত্মিকতা আর ইতিহাস মিলেমিশে আছে। অনেকে বলেন এখানে ভগবান শিবের অবস্থান, কেউ বলেন বিষ্ণুর রহস্যময় আবির্ভাব, আবার কেউ বলেন এখানে লুকিয়ে আছে ইসলামিক আধ্যাত্মিকতার এক অন্যান্য সংযোগ। আজকের ভিডিওতে আমরা জানব কৈলাস পর্বতের গোপন রহস্য, বিষ্ণু ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আধ্যাত্মিক সম্পর্ক, ইমাম মাহাদির ভবিষ্যৎ আগমন আর আল্লাহর নূরের প্রকৃত ব্যাখ্যা। কৈলাস পর্বত তিব্বতের উচ্চভূমিতে অবস্থিত। হিন্দু ধর্মে একে বলা হয় ভগবান শিবের ধাম। আবার বৈষ্ণব ধর্ম অনুসারের মতে এখানে ভগবান বিষ্ণুর ঐশ্বর্যপূর্ণ আসন রয়েছে। এই পর্বতের চারপাশ থেকে চারটি মহানদীর উৎস গঙ্গা, ব্রহ্মপুত্র, হিন্দু ও শতদ্রু। পুরাণ মতে এই চার নদী পৃথিবীতে ধর্মের চার স্তম্ভকে প্রতীকায়িত করে। তিব্বতের বৌদ্ধরাও একে পবিত্র মনে করেন এবং বিশ্বাস করেন এখানে মানবজাতির আধ্যাত্মিক শক্তি সংরক্ষিত আছে। কৈলাস শুধু ভৌগোলিক স্থান নয়, বরং এক মহাজাগতিক প্রতীক। এখানে আছে মানুষের ধর্মীয় বিতরণের রহস্য। হিন্দু দর্শনে বলা হয়, যখন পৃথিবীতে অধর্ম বাড়ে তখন ঈশ্বর মানব রূপে অবতীর্ণ হন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, অধর্ম যখন বাড়বে তখন আমি পৃথিবীতে অবতীর্ণ হব। এই ধারণাই ইসলামী দৃষ্টিকোণ থেকে নবী রসুল প্রেরণের সত্যর সাথে মিলে যায়। মুসলিম পণ্ডিতদের মতে প্রতিটি জাতির জন্য একজন সতর্ককারী প্রেরিত হয়েছেন। অনেক গবেষক বলেন, হিন্দু ধর্মে বিষ্ণুর অবতার ধারণা আসলে নবী রসুল প্রেরণারই ভিন্ন ভাষ্য। অনেকে দাবি করেন কৈলাস পর্বতের আধ্যাত্মিক ধারণার সাথে ইসলামিক নবুয়াতের মিল আছে, যেমন বিষ্ণুর ভবিষ্যৎবাণী যে kulkiabotar আসবেন, যিনি অধর্ম বিনাশ করবেন। এটা ইসলামী দৃষ্টিতে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের হিসেবে ব্যাখ্যা করা হয়। ভারতীয় প্রাচীন গ্রন্থে কল্কি পুরাণে বলা হয়েছে, তিনি আবার দেশে জন্ম নেবেন, তার নাম হবে মোহাম্মদ। তিনি সত্য ধর্ম প্রচার করবেন, মূর্তি পূজা ভাঙবেন এবং এক আল্লাহর ইবাদতে ডাক দিবেন। এই মিল দেখে গবেষকরা বলেন, কৈলাসের আধ্যাত্মিক বার্তা আসলে নবুয়তের ধারার প্রতিফলন। ইসলামে বিশ্বাস আছে শেষ যুগে ঈমানমাহদি আসবেন, তিনি পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন, তিনি দুনিয়া থেকে অধর্ম, অত্যাচার ও শয়তানি প্রভাব মুছে ফেলবেন। অনেক আধ্যাত্মিক ব্যাখ্যা অনুযায়ী ইমাম মাহাদির আগমনকে কৈলাস পুরাণের শেষ অবতারের ভবিষ্যৎবাণীর সাথে মিলিয়ে দেখা যায়। অর্থাৎ একে প্রতীকীভাবে বোঝা যায় ধর্মের বনায়ন, সত্যের পুনর্জাগরণ আর মিথ্যার পতন। আল্লাহকে কোনো চোখে দেখা সম্ভব নয়, কিন্তু আধ্যাত্মিকতায় বলা হয় ওলিদের অন্তরে আল্লাহর নূর প্রতিফলিত হয়।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আমি আমার জুব্বার ভিতরে তাকালে আল্লাহ ছাড়া কিছুই দেখি না। এর মানে তিনি আল্লাহকে দেহ রূপে দেখেননি, বরং তার অন্তরে আল্লাহর উপস্থিতি অনুভব করেছেন। ঠিক তেমনি হিন্দু সাধকেরা বলেন, ঈশ্বর প্রতিটি প্রাণীতে আছেন। বিষ্ণু বা শিবকে মানবরূপে দেখা আসলে প্রতীকী ভাষা বা আধ্যাত্মিক উপলব্ধির রূপক। মানুষের পৃথিবীর জীবনে প্রতিটি চরিত্র আসলে এক শিক্ষার প্রতীক। শয়তান আসে পরীক্ষার প্রতীক হয়ে, নবী রসুল আসেন হৃদায়তের প্রতীক হয়ে, উলি আউলিয়া আসেন রহমতের প্রতীক হয়ে, দেবদেবতা আসেন আধ্যাত্মিক প্রতীক হয়ে। সবকিছুই মানব রূপে প্রকাশিত হয় যাতে মানুষ শিক্ষা নিতে পারে। কৈলাস পর্বতের রহস্য আমাদের শিখায়, ধর্ম ভিন্ন হলেও সত্য একটাই। ভগবান বিষ্ণুর অবতার, মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নবুয়ত, ইমাম মাহাদির ভবিষ্যৎ আগমন সবই অধর্ম বিনাশ আর সত্য প্রতিষ্ঠার প্রতীক। আল্লাহকে দেহে নয়, হৃদয়ের আয়নায় দেখা যায়। আজকের ভিডিওর মূল বার্তা, ধর্ম ভিন্ন পথে চললেও সত্যের শেষে গন্তব্য এক আল্লাহর দিকেই। কৈলাস পর্বতের এই রহস্য আমাদের মনে করিয়ে দেয়, মানবজাতির ইতিহাসে প্রতিটি ধর্ম আসলে একই সত্যকে খুঁজেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার কাছে সত্যের অর্থ কী।